বৃত্তে ABC তিনটি বিন্দু যাতে অ্যাঙ্গেল ABC 40 degree এবং অ্যাঙ্গেল BSC 85 degree হয়, AB বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাপ কত? তাহলে দেখো ABC একটি বৃত্তে ABC এমন তিনটি বিন্দু, তাহলে একটা বৃত্ত আঁকলাম, এখানে একটা ত্রিভুজ, অ্যাঙ্গেল ABC 40 degree, তাহলে ABC এই কোণটা 40 ডিগ্রি, হচ্ছে অ্যাঙ্গেল BAC এটা 85 ডিগ্রি। তাহলে AB বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাপ কত? তাহলে এই AB বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ, তাহলে কেন্দ্র এটা, এরকম জায়গায় কেন্দ্র, এখানে একটা বৃত্তচাপ যদি আঁকি এটা, তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এই কোণটার মান 85, এই কোণটার মান 40। তাহলে আমরা জানি একটা ত্রিভুজের মান 180 মাইনাস 85 প্লাস 40 ডিগ্রি, তাহলে 180 মাইনাস 125 সমান 5, 3 আছে 8, 5, 55 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত? এই কোণটার মান 55 ডিগ্রি। আর আমরা জানি কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে দেখো এই কেন্দ্রস্থ কোণটা পরিধিস্থ যে কোণটা আছে এর দ্বিগুণ হবে। তাহলে এটা যদি 55 হয় তাহলে এই কোণটার মান কত হবে? 55 ইন্টু 2 সমান হচ্ছে 110 ডিগ্রি। তাহলে এই কোণটার মান পেলাম 110 ডিগ্রি। সঠিক অ্যান্সার অপশন ডি 110 ডিগ্রি।